কি অবস্থা মনা, ফাইনালটা দেখছো? King Virat Kohli, রোহিত শর্মা শুরুতেই কিন্তু বলছিল যে বিরাট কোহলি এমন প্লেয়ার যে ফাইনাল ম্যাচের জন্য তার সমস্ত শক্তি সঞ্চয় করে রাখছে। যে বিরাট কোহলি পুরো বিশ্বকাপের টুর্নামেন্টে ফর্মে নাই, মাঠে নাই, বলে নাই, ব্যাটে নাই, কিচ্ছুতে নাই, সে বিরাট কোহলি কিন্তু উনষাট বলে ছিয়াত্তর রানের একটা ইনিংস খেলছে। ইন্ডিয়া টার্গেট দিছে একশো ছিয়াত্তর রান, যার ভিতরে ছিয়াত্তর রানে নিছে কে? বিরাট কোহলি। চৌত্রিশ রানে তিনটা উইকেট ইন্ডিয়ার প্যাকেট। প্রথম ওভার এক এক দশমিক এক ওভারে মনে করে রান আই গেছে উনিশ। সে জায়গায় রোহিত শর্মা আউট হওয়ার পরে ঋষভ পন্থ ডাক। তারপরে মনে করো যে এই যে বিরাট কোহলি আর আকসার প্যাটেল, আকসার প্যাটেলের কথা যদি আজকে না বলি কোনোভাবেই না, তারা কিন্তু আগে নামাই দিছে, নামাই আকসার প্যাটেল যেই খেলাটা দিছে বিরাট কোহলি পঞ্চাশের আগ পর্যন্ত কিন্তু বিরাট কোহলি স্লো ম্যাচ খেলি যাইতেছিল যাইতেছিল যাইতেছিল। আকসার প্যাটেল আর বিরাট কোহলি দুইজনে মিলে মোটামুটি একটা পজিশনে ইন্ডিয়ারে কিন্তু নিয়ে আসছে। তারপর আকসার প্যাটেলের রান আউটটা অফ, ডিকক যে থ্রোটা করছে, আকসার প্যাটেল করছিল মার আমি দেখি, কিন্তু না, শেষ রক্ষা হয় না, আকসার প্যাটেল আউট। তারপর এসে শিবম দুবে, ডুবে আসি সে বিরাট কোহলির সাথে দারুণ একটা সঙ্গ ক্রিয়েট করছে, ক্রিয়েট করে তারা আস্তে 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 নিয়ে এসছে। তারপরে বিরাট কোহলি আউট, বিরাট কোহলি আউট হওয়ার পরও কোনো প্যারা নাই, হার্দিক পান্ডিয়া জাদেজা আসি ফাইনালি ম্যাচটারে শেষ করে দিছে। এখন হচ্ছে বারবাডোসের মতো এই মাঠে একশো ছিয়াত্তর রান, এই রান কি চোকাররা তাদের চোকার খেতাব ঘুচাই কি তারা কোনোভাবে বাইর করতে পারবো? বলারদেরকে তো পাগল বানায় ফেলছে, এক নটজেরে ছাড়া বাকি সবগুলার মনে করছে আরজে বানায় ফেলছে, আরজের মতো ডিজে বানাইছে। সবাই কিন্তু চাইতেছে যে এখনো অবধি যে সাউথ আফ্রিকা ম্যাচে হয়তো কামব্যাক করবে কিংবা তারা ম্যাচটা ফাইনালি হয়তো জিতে চ্যাম্পিয়ন হয়ে যাবে, কিন্তু মনে রাখতে হইব টিমটা কিন্তু ইন্ডিয়া এবং তাদের তিনটা পেসার, সেই সাথে তিনটে স্পিনার। আকসার প্যাটেল আর কুলদীপ যখন আসে তখন কিন্তু দুনিয়াদারি অন্ধকার হয়ে যায়, সাথে সাপোর্টিভ হিসেবে আছে জাদেজা, আর ইন্দি মনে করে যে তাদের আর্শদীপ আর হইছে বুমরা। জাসপ্রীত বুমরার হাতে যখন বল থাকে ব্যাটসম্যানের পা তখন এমনি করে কাঁপতে থাকে, কারণ বুমরা হচ্ছে একটা ম্যাজিক্যাল বলার, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন দেখার বিষয় যে মার্কারামের টিম ক্লাসেনরা ডিককরা তাদের এই বিশ্বকাপটারে নিজের করে নিতে পারে কিনা। কমেন্ট সেকশনে জানাও আজকের ম্যাচ কি হয়ে যেতে যেতেছে না, তাড়াতাড়ি দ্রুত গতিতে, কিন্তু বল কিন্তু এখন ইন্ডিয়ার কোর্টে, বাইর করবার দায়িত্ব সাউথ আফ্রিকার। তাড়াতাড়ি কমেন্টে জানাও।